আমি আজকে যাচ্ছি আমার বাইককে একটা মাস্টার ওয়াশ করাবো নিজে নিজেই। তো সব কিছু খুলে ফেলছিলাম। তো আজকে একটা জায়গা নিয়ে যাচ্ছি যেখানে বাইক ওয়াশ করতে পারবো। আমি আমার বাইককে আজকে মাস্টার ওয়াশ করব, বাট ডিফারেন্ট একটা জায়গায়। বাড়ি থেকে আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় কিলোই হবে মেবি। তো সেখানে হচ্ছে সুন্দর একটি প্লেস আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mamun, my YouTube channel MK Mamun Biker. এটা হচ্ছে ঘারুয়া বাজার। আমার বাড়ি বাজার করে বাড়িতে পাঠালাম। তো এখন আমি আমার সেই গন্তব্যে যাচ্ছি যেখানে আমি গাড়ি ধোবো।
আমার গাড়ি দেওয়া শেষ এখন। তো আসলে একটা বাইক ওয়াশ করতে অনেক পরিশ্রম, আর যদি মোটর না থাকে। আমি এইটি জাস্ট একটু দেখাইতে চাইছিলাম যে একটা বাইক যত্ন করলে তার জন্য কত পরিশ্রম করতে হয়। আমাদের এই সবসময় যারা বাইকার তাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয় বাইকের পিছনে। শুধু যে বাইক চালাইলে তেল ভরলে বা মোবাইল ভরলে হয় তা কিন্তু না। এই যে আমাদের মাহবুব, মাহবুব।
হ্যাঁ ভাই।
ভাই, তোমার গাড়ি দিতে কেমন কষ্ট হলো ভাই বলো তো?
ভাই কষ্ট,
এই টাকায় বলো।
কষ্টের কথা বলা যাবে না ভাই, রোদ্রের কষ্ট মারাত্মক কষ্ট ভাই, বুঝছেন? রোদ্রে এই যে ঘামাই যাইতেছি দেখেন, গেঞ্জি কিন্তু সব ভিজে গেছে, নিচ দিয়ে তো পানি পড়তেছে ঘামে। আর কি বলবো, আপনিও তো ভাই এই রোদ্রের মধ্যে গাড়ি ধুইছেন, আপনিও বুঝছেন ভাই কষ্টটা কেমন।
আমার বাইকের গাড়ি দেওয়ার জন্য আমি বাড়ি থেকে সব কিছু নিয়ে আসছিলাম, দেখেন কত কিছু। এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা করব। ওই ডার্লিং।